এখন দেখা যাচ্ছে স্পষ্ট। তাকাবে না কিন্তু, তাকাবে না। কিছু দেখা যায়? অবশ্যই দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। কালো কালো কাপড়টা নিয়ে এসেছে, কালো যে চোখ বাঁধার ইয়েটা। কিছু দেখা যাচ্ছে?
হুম।
দেখা যাচ্ছে?
হুম।
কি দেখা যাচ্ছে?
নদী।
নদী, নদী দেখা যাচ্ছে?
হুম।
আচ্ছা, কি দেখা যায় এখন?
হুম।
নদী দেখা যাচ্ছে? নদী দেখা যাচ্ছে না? হ্যাঁ, এই ইয়াসিনের সঙ্গে যত জিনপতি আসর আছো, তোমরা যেখানে থাকো না কেন, আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে যেখানে যে অবস্থা থাকো না কেন, অতি দ্রুত চোখের সামনে হাজির হও, দ্রুত হাজির হও। কেউ আসছে?
হুম।
কিছু দেখা যায় না?
হুম।
হ্যাঁ, মুখ দিয়ে বলো।
না।
দেখা যাচ্ছে না?
না।
নদীটা কি এখন দেখা যাচ্ছে না?
হুম।
নদী দেখা যাচ্ছে?
হুম।
হ্যাঁ, সেটাই বলতেছি। আল্লাহ যতগুলো আছে সবগুলোকে ওরা আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে যেখানে যে অবস্থা থাকে না কেন সবগুলোকে আমি ধরে আনতে সালাম করবো, আমিন। বিসমিল্লাহির আল্লাহু আকবার। আসছে দেখো, তাকাবে না, তাকাবে না কিন্তু।
হুম।
আসছে?
হুম।
কয়জন আসছে? কোন শয়তানগুলো আসছে?
হুম।
কয়জন?
তিনজন।
হ্যাঁ, তিনজন।
তিনজন।
জোরে বলবা, কয়জন?
তিনজন।
হ্যাঁ, তাহলে আপনার পাক কামের সঙ্গে সবগুলো বন্দি করতে সালাম করবো, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওদেরকে আগুনের লোহার শিকল দিয়ে বন্দি করছি, বন্দি হয়েছে?
হুম।
আগুনের লোহার শিকল দিয়ে বন্দি করছি, সারা গায়ে পেঁচাইছি, সারা শরীরে পেঁচাইছি, পেঁচানো হয়েছে?
হুম।
ওরা কি করতেছে? ওরা কি করতেছে?
বসে রয়েছে।
বসে রয়েছে, পেঁচানো অবস্থা বসে রয়েছে।
হুম।
হ্যাঁ, ওদেরকে বলো তোরা ডিস্টার্ব করছিস কেন আমাকে?
তোরা ডিস্টার্ব করিস কেন আমারে?
কি বলতেছে?
কিছু না।
কিছু বলতেছে না। আল্লাহ এই শরীরটাকে যেন কন্ট্রোল করতে না পারে, আল্লাহ কন্ট্রোলকে মানে নিয়ন্ত্রণের বাইরে ফেলে দিয়ে দিন, নিয়ন্ত্রণ যেন করতে না পারে শরীরটাকে। আল্লাহ আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনশাল্লাহ নিয়ন্ত্রণ করতে পারবে না। এই তোরা কজন আছিস একসাথে? তোরা কজন আছিস? কজন আছে? তিনজন আছে না?
হুম।
এই তোরা হিন্দু না মুসলমান? কি বলে? বলে তোরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। জিন না পরি?
পরি।
পরি না? আচ্ছা, মুসলমান। তোদের তারা কে কে আছে?
হুম?
বলে তো তোদের সাথে কে কে আছে?
তোদের সাথে কে কে আছে?
কয়জন?
বলছে না।
এই সত্য কথা বলে, আমি তোদের সাথে খারাপ ব্যবহার করছি না। বলো বলো বলো, কয়জন আছে? ওই ওকে বলো, এই আসেনকে বলো কয়জন আছে তোদের সাথে? কি বলে?
বলে না কিছু।
কিছু বলে না। তোমরা কথা বলবা না, আমি শাস্তি দিতে শুরু করো, বলো। তাহলে ওদের সমস্ত কানেকশন বিচ্ছিন্ন করে দিচ্ছি, আল্লাহ আমিন। ওদের সমস্ত জাদুটনা আমি নষ্ট করে দিচ্ছি, আল্লাহ আমিন। ওদের সমস্ত ত্রাস দুর্বলতাকে সব নষ্ট করে দিচ্ছি, আল্লাহ আমিন। ওদের কপালে তিনটা করে গুণন চিহ্ন উঠছে, ওদের কপালে এক একজনের কপালে তিনটা করে ক্রস চিহ্ন উঠছে, গুণন চিহ্ন উঠছে, উঠছে দেখা যাচ্ছে?
হুম। হুম।
কালো চিহ্ন না লাল চিহ্ন?
কালো।
হ্যাঁ ঠিক আছে। এই তোদের সাথে কজন আছে সত্যি কথা বলে, কয়জন আছে বল? আরো কেউ আছে? কি বলে? তুই তাকাস না কিন্তু, তাকাচ্ছিলি?
না।
তাকাস না কিন্তু। বলে তো তোদের সাথে কে কে আছে সত্য কথা বল, না হুজুরকে তোদের মারি ফেলবি।
তোদের কে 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 আছে সত্যি কথা বল, নাহলে হুজুর করে কে মারি ফেলবে।
তোদেরকে মারি ফেলবে কিন্তু হুজুর।
হুজুর করে কাউকে মারি ফেলবে।
তো হুজুর কিন্তু তোদের
হুজুর করে তোদের মেরে ফেলবে।
মেরে ফেলবি। সত্য কথা বল, তাহলে বাঁচতে পারবি।
সত্যি কথা বল, তুই বাঁচতে পারবি।
কি বলে?
বলছে কি তোকে বলবো না।
বলবে না?
না।
আচ্ছা, কে তাই বলতেছে? তাই বলতেছে।
যে
এখন ঘটনা হচ্ছে তোদের বাবা মা বেঁচে আছে?
না।
বাবা মা নাই তাই বলতেছে। হ্যাঁ, তো এই বাচ্চাটাকে ক্ষতি করিস কেন? ওরা হারি দেখবে নাকি? ডাক ডাক দাও পরে কিন্তু আবার। হ্যাঁ, তোদের বাবা মা বেঁচে আছে?
তোদের বাবা মা বেঁচে আছে? না।
বেঁচে নাই? সত্য কথা বলে।
সত্যি কথা বলে।
কি বলে?
না।
বেঁচে নাই? তো ধরছিস কোত্থেকে তোরা?
তোরা চেষ্টা করতে
কি বলে?
বলছে না।
বলছে না? বলবি নাকি মারি ফেলো বল। আমি কিন্তু
বলবি নাকি মেরে ফেলবো বল।
কি বলে?
না বলবো না।
না বলতেছে, মারি ফেলবো?
জি।
কি বলে?
না।
হ্যাঁ, না বলতেছে। আচ্ছা, এখন এই বাচ্চাটাকে ক্ষতি করছিস কোথায় কোথায় বল? হরিপুর থেকে ধরছে, ওকে ক্ষতি করছিস কোথায় কোথায়? অন্যটা কই? ক্যামেরার সামনে আসে না, ক্যামেরার সামনে আসে না। কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না, ক্যামেরা সব উঠে যাবে না, কথা বলা যাবে না। আমি যা করে আমি করতেছি, আপনাকে ফাঁকে যান, সমস্যা নাই। বাস এরকম তাহলে সমস্যা নেই। কোনো সমস্যা হচ্ছে এখন?
না।
আচ্ছা, এই যে এই বাচ্চাটাকে কোথায় কোথায় ক্ষতি করছিস বল? কি বলতেছে বলতো, কি বলতেছে ওরা? এই ইয়াসিনকে ক্ষতি করছিস কোথায় কোথায়?
বলছে না।
বলছে না। বলবি না মরবি কোনটা?
এরা বলবো না মরবো না।
তাই বলতেছে, বলবেও না মরবে না।
জি।
বাহ, এত সুন্দর, এত সহজ হয়ে গেল, এত সহজে হয়। এখন তোদেরকে আমি মেরে ফেলবো অথবা বন্দি করে দেব, যে কোনো একটা পদ্ধতি। আমি কিন্তু ছাড় নাই, আমার কাছে যে আসবে আমার কাছে কোনো ছাড় নাই। এখন কি করবো তোদের সেটা বল। নাই মেরে ফেলবে একবারে অথবা বন্দি, কোনটা করো বল। কি বলতেছে?
না।
কোনোটাই করবে না। হ্যাঁ, আমি কিন্তু হাত দিয়ে ইশারা করব, সাথে সাথে জবাই হয়ে যাবে। জবাই দেব? জবাই কি দেব? কি বলতেছে? না বলতেছে।
নদী দেখা যাচ্ছে খালি।
নদী দেখা, তোদেরকে দেখা যাচ্ছে না?
না।
শুধু নদী দেখা যাচ্ছে। আল্লাহ দেখাতে বিধান কোন আমিন। এখন দেখা যাচ্ছে ইনশাআল্লাহ ওদেরকে।
আর নদীর পার ইয়ে করতেছে।
নদীর পার দাঁড়া রয়েছে, নদীর পার দাঁড়া রয়েছে। এই এখানে দূরে সামনে, দ্রুত সামনে আসে। নদীর পাড়ে টালটি পাল্টি করার সময় নাই আমার। এখন কাছে আসছে, একদম কাছে, তোর চোখের সামনে আসছে, আসছে।
জি।
এখন কথা হচ্ছে যে নদী টদী, তোমার নদীর কাছে টালটি পাল্টি খেলার কোনো সময় নাই। এখন কথা হচ্ছে এই বাচ্চাকে মাথা থেকে পা পর্যন্ত কোথায় কোথায় জাদু করছিস বল, সত্য কথা বলবি। বলতেছি এই ইয়াসিনকে, ইয়াসিনের মাথা থেকে পা পর্যন্ত জাদু করছিস কোথায় কোথায়? কি বলতেছে? কোনে কোনে জাদু করছে?
পেটে।
পেটে। হ্যাঁ, এটা সঠিক বলতেছে, পেটে। আর কোথায়?
আর আর কোনো জায়গায় না।
হ্যাঁ, তাই বলতেছে। তুই কিন্তু কোনো কথা বলবি না, ওরা যা বলবে সেটা আমাকে বলবি, ঠিক আছে?
হুম।
আর দাদু কোনে কোনে জাদু করছিস? কি বলতেছে?
খালি বলছে পেটেই।
শুধু পেটে?
জি।
কি জাদু করছিস? কিসের মাধ্যমে জাদু করছিস?
মন্ত্র বলছে,
মন্ত্র পড়ছে। আর কি?
কালা মন্ত্র বলছে।
কালা জাদু মানে কালা মন্ত্র। এটা তোরে এটা সব জাদু তুলবি, সব যদি একটা জন না থাকে সবগুলো তুলবি।
তুলে নিচ্ছে।
তুলে নিয়েছে?
হুম।
সত্য সত্য ভাওতাবাজি করতেছো নাকি এমনি এমনি বলতেছো? আমি দাঁড়াও দেখতেছি, আমি তোমাদের সাইজ করছি। আল্লাহ, এই ইয়াসিনের নামে আরো যদি কোনো জিন, জাদু টোনা, বান, কুফরি কালাম, বিলাক, বন্দি, সোজাত, এক কথা ওর যত রকমের সমস্যা আছে এবং জিন যতগুলো আছে ওরা আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে যেখানে যে অবস্থা থাক না কেন সবগুলোকে আমি ধরে নিয়ে একসঙ্গে সামনে আনতেছি। আল্লাহ বলুন আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আরো কেউ আসছে না আসে নাই?
না।
আর কেউ আসে নাই? কাউকে দেখা যায় না? আল্লাহ যদি থেকে থাকে আসতে বাধ্য হবে, আর যদি কেউ না থাকে তাহলে কেউ আসবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কেউ আসছে কি আসে নাই? কোনটা আসে নাই?
না, না।
কাউকে দেখা যায় না?
না।
শুধু জেলখানার মধ্যে ওরাই খেতে রয়েছে।
জি।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। কেউ কি আসছে? আসে নাই? ডানে বা না তাকা খেয়াল করতে কেউ আসছে কিনা?
না।
আসে নাই? হ্যাঁ, আচ্ছা। তখন ঘটনা হচ্ছে কি, দেখেন তো ওর শরীরে আর কোনো জিন আছে না? চারটাকে বন্দি করছে, আরো কোনো জিন আছে কিনা দেখেন তো?
নাই।
আর নাই?
না।
দেখেন তো মাথা থেকে পা পর্যন্ত যা ওই পেটের জাদুটা তোলার কথা বলছিলাম শয়তানদেরকে, যে পেটের জাদুগুলো তাড়াতাড়ি তোল, ওরা তুলছে না, ভাওতাবাজি করছে। দেখেন তো
তুলেছে।
তুলেছে।
হুম।
আপনি একটু A to Z একবারে সব কিছু জাদু টোনা করে দেন, নষ্ট করে দেন। যা যা জাদু টোনা আছে সব নষ্ট করে দেন। নষ্ট করে দিলে পরে ওই ইয়াসিনকে বলবেন আমাকে যেন বলে।